হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছো। বোন আর বোনের হাজবেন্ড বিয়ের পর আজকে প্রথম আমাদের বাড়িতে নিমন্ত্রণ খেতে আসবে, জানো তো। আমাদের একটা নিয়ম আছে যে বিয়ের পর নবদম্পতিকে নিজের আত্মীয় স্বজনের মধ্যে নিমন্ত্রণ করে খাওয়াতে হয়। তো আজকে আমাদের সেই দিন। কালকেই দাদা রাত্রিবেলা গিয়ে বোন আর বোনের হাজবেন্ডকে নিমন্ত্রণ করে এসছে, আর আজকে সকালে দাদা গিয়ে সব বাজারগুলো নিজে হাতেই করে এসছে। বোনেদের বিয়ের পর না দাদারা অনেক দায়িত্ববান হয়ে যায়। আমি তো নিজের দাদার ক্ষেত্রে তাই দেখছি, যে ঘুম থেকে অফিস ছুটি থাকলে ঘুম থেকেই ওঠে অনেক লেট করে, সে কিন্তু আজকে সকাল সকাল বাজারে গিয়ে সব কিছু বেছে বেছে নিয়ে এসছে। তা তারপরে যার জন্য আমরা ওয়েট করছিলাম তারা দুজন তো চলে এসছে। আর এইখানে আমার জিমি বসে বসে তাদেরকে দেখেই যাচ্ছে। বিয়ের পর বোন আর বোনের হাজব্যান্ড আমাদের বাড়িতে আসেনি তা নয়, বাড়ির কাছাকাছি যেহেতু বোনের বিয়ে হয়েছে ওরা প্রায় সময় ঘুরতে আসেই, কিন্তু আজকের স্পেশালি নিমন্ত্রণ করা হয়েছে। মিষ্টি হাতে নিয়ে কিন্তু জামাই আর আমাদের মেয়ে বাড়িতে চলে এসছে। চলো দেখি তো রান্নাঘরে এখন কীরকম সিচুয়েশান, কারণ বৌদি তো সকাল থেকে রান্নাঘরে পড়ে আছে। তো মোটামুটি রান্নার শেষের দিকেই। এটা আমার বড় মামামের জন্য চিকেন কষা হয়েছে, আমাদের জন্য দিশি চিকেন আনা হয়েছিল। আর দিশি চিকেন আমার মামাম খায় না, তাই ওর জন্য আলাদাভাবে চিকেন এনে সেটা রান্না করা হয়েছে। আর আমাদের বাড়িতে বেশিরভাগ সময় জানো তো যখনই অনুষ্ঠান হয় আমার দাদা বাবা সবাই দিশি চিকেনটা খেতে বেশি প্রেফার করে। আজকের মেনু কিন্তু জোরদার, ভাজা ভুজি থেকে শুরু করে আমডাল থেকে শুরু করে মাছ মাংস চাটনি, এলাহি ব্যাপার একদম খাওয়া দাওয়ার। আমার গলার আওয়াজ শুনে হয়তো বুঝতেই পারছো ঠান্ডা লেগে আমার গলার প্রচণ্ড খারাপ অবস্থা। আমি একটা ভিডিওতে ভয়েস দিতে দিতে কতবার যে আমার হাঁচি হয়েছে, আমি বারবার ক্রপ করছি আবার স্টার্ট করছি। যাই হোক, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। বোন ছোট থেকে আমাদের কাছেই ছিল জানো তো, ক্লাস 5 থেকে ক্লাস 12 অবধি ও আমাদের কাছেই থাকতো। তাই মায়ের বোনের প্রতি একটা আলাদা টান। আমাকে দাদাকে যতটাই ভালোবাসুক, কিন্তু বোনের কথা শুনলে না মা আলাদাভাবে ইমোশনাল হয়ে পড়ে। বোনের বিয়ের আগের দিন থেকে আইবুড়ো ভাত থেকে মা কান্নাকাটি শুরু করে দিয়েছিল, মা ভীষণ ইমোশনাল হয়ে পড়েছিল। আজকে আমাদের বাড়িতে আরও দু তিনজনের নিমন্ত্রণ আছে জানো তো, আমাদের খুব কাছের মানুষজন, তাদেরকেও নিমন্ত্রণ করা হয়েছে। যেহেতু খাওয়া দাওয়া হবে, সবাই মিলে একটা একসাথে আনন্দ করা হবে, মজা করা হবে।
আর সেটা যদি সবার মধ্যে ভাগ করে নেওয়া হয়, তার মজা আর বলতে বাকি থাকে কতটা হয়। এটা আমাদের বসার ঘর। এই ঘরে যখন লোকজন আসে না, আমরা এই ঘরেতেই খাওয়া দাওয়ার ব্যবস্থা করি। আর এই যে ইনি, ইনি কিন্তু আমার খুব কাছের একজন মানুষ। ওনার জন্যই আমি অপেক্ষা করছিলাম, উনি আসার পরে আমরা দুজনে একসাথে খাওয়া দাওয়া করব বলে। আজকে কিন্তু রান্নাটা বেশিরভাগই আমার বৌদি করেছে, সো বৌদিকে ক্রেডিটটা দিতেই হয়। দারুণ টেস্টি টেস্টি রান্না করেছিল, খুব স্বাদ হয়েছিল খাবারগুলো। করছিস তুই?
Hi guys. ওই বিয়া করে গান করছে।
গান ও পিসি খেয়েছে, ওই টিভিতে
আ
ও দিদি আর আমি গান করবো।
আ
আয় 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 ও চাঁদ মামা, আর লাগে তো
ক্যাবলার বিয়ে শোনো। আ আ ক্যাবলার বিয়ের বই, সেই বইটা
ওইটা মুখে দেয় না। ও চাঁদ মামা, ও চাঁদ মামা।
হরেন কক কক।
কি করছে দেখ পিঙ্কি কি করছে। ছোটটার গানটা তোমাদের তো শুনিয়েই দিলাম, সাথে আমার বোনের দুষ্টুমিও দেখিয়ে দিলাম। বিয়ে হয়ে গেলেও আমার বোনের মধ্যে থেকে সেই বাচ্চা মেয়েটা না, সেটা এখন অবধি যায়নি। আমরা সবাই বলে বলে ফেল হয়ে গেছি যে এবার তো একটু বড় হ। জিনিসটা কাটার দায়িত্ব কিন্তু ইনি নিজে হাতে নিয়েছিলেন। আমার বোনের হাজব্যান্ড পাশ থেকে মজার মজার কথা বলছে, আর আমিও সাথে সাথে বলছিলাম, কিন্তু মজা করলেও সত্যি কথা এটাই যে ওর হাতের কাজ কিন্তু খুব সুন্দর, জানো তো। যে কোনো জিনিস কাটা বলো, সুন্দরভাবে প্রেজেন্ট করা বলো, এই জিনিসই কিন্তু ও সব থেকে বেস্ট। সন্ধ্যাবেলা আজকের হঠাৎ এনার ফরমাইশ হলো যে উনি আজকে পেঁয়াজি খাবেন। পেঁয়াজি আর সাথে আমি অফার করলাম তাহলে কড়া করে এক কাপ কফি করি। তো ও তো এক পায়ে রাজি, কিন্তু বৌদি যেহেতু সকাল থেকে প্রচুর রান্না বান্না করেছিল, তাই পেঁয়াজি করার দায়িত্বটা কিন্তু ওর নিজে হাতেই তুলে নিয়েছিল। আর সত্যি বলতে কি, আমি বললাম না, ওর হাতের যে কোনো জিনিস এত টেস্টি হয় বলার মতো নয়, বিশেষ করে চাইনিজ আইটেম। তো গ্যাসটা প্রথমের দিকে একটু জোরে ছিল বলে প্রথমের দিকে পেঁয়াজি কটা একটু লালচে হয়ে গেছিল, কিন্তু টেস্ট কিন্তু খুব ভালো লাগছিল, খুব একটা খেতে খারাপ হয়নি। তো এক এক করে ও সমস্ত পেঁয়াজিগুলো ভাজছিল, আর আমি পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছিলাম, ইস তুমি এত গরমে এত কষ্ট করে পেঁয়াজি ভাজছো সবার জন্য। ও নিজে খেতে অতটা ভালোবাসে না, কিন্তু সবাইকে নিজে হাতে বানিয়ে সাজিয়ে সুন্দর করে খাওয়াতে কিন্তু ভীষণ ভালোবাসে। তো ওর পেঁয়াজি ভাজার প্রসেসটা চলতে চলতেই আমি তারপরে গ্যাসে দুধ বসিয়ে দিলাম, কারণ কফিটা যেহেতু আমি করবো বলেছি। আর কফিটা না মোটামুটি আমি খারাপ করি না, আমার কফিটা সবাইয়ের বেশ পছন্দ হয়। তো পেঁয়াজি আর কফি দুটোই তো রেডি। আর এই কম্বিনেশনটা কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আমি জানি না, অনেকে হয়তো বলবে যে কফির সাথে পেঁয়াজি খাওয়া যায়, আমরা কিন্তু এই জিনিসটা ভীষণ পছন্দ করি।
ব্যস্ত দিনগুলোর মধ্যে একটা দিন যদি ফ্যামিলি মেম্বাররা একসাথে এইভাবে সময় কাটায়, কতটাই না ভালো লাগে, তাই না? এখানে কি দেখ কি বলবে বা শুন।
কেমন হয়েছে?
হ্যাঁ।
কেমন হয়েছে?
হ্যাঁ, ভালো হয়েছে। আমি এরকম কফি প্রথম খেলাম এই, মানে এরকম একটা ফ্রেশ ফ্লেভার।
ওর মজাই আর কি সব সময় চলতে থাকে, বিশেষ করে আমাকে নিয়ে মজাই আর কি সব সময় চলতে থাকে। আর এখানে আমার মা, বৌদি, কাকিমারা সবাই মিলে একসাথে বসে টিভি দেখতে শুরু করে দিয়েছে। আর আমার বোন ছোট মাম্মামকে বারবার রাগাচ্ছে যে দেখ তোর মাকে কিন্তু আমি নিয়ে নিলাম, তোর মাকে কিন্তু নিয়ে নিলাম। এর বাড়িতে ওই একটু রাতের দিকে দুটো বন্ধু আসবে, কিছুই না, সবাই যেহেতু এক জায়গায় হয়েছি তাই ওরাও ফোন করলো যে আজকে একটা প্ল্যান করা হোক। ওই যে ওরা চলে এসছে। আর ও এসে সবার প্রথম তরমুজ কাটতে বসে গেছে, তরমুজটা সাথে করে নিয়েই এসছে। বলছে ছাদে সবাই মিলে বসে গল্প করতে করতে তরমুজ খাওয়া হবে। যাই হোক, সবাই কিন্তু খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।